আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আর আজকে আবারও চলে আসলাম মুড়ি, পিয়া মুড়ি এবং বুট এবং পেঁয়াজি টিয়াজি সবকিছু নিয়ে একসাথে বসে পড়ছি। এখন ওই দিন একবার তো খাইছিলাম, ওই যে আবার সালাদ দিছে, ভালো হয়েছে।
পেঁপে
ওই দিন তো আবার খাইছিলাম, দেখছেন ওই খাবারটা খাইয়েই এটি হ্যাঁ লো একসাথে লো
বেগুনি
না, বেগুনি বানানো হয়েছে না মনে হয়। তো যাই হোক, এখন আবার চলে আসলাম এগুলা খাওয়ার জন্য, কারণ ওই দিনের খাবারটা অনেকটাই ভালো ছিল। তো রিয়া, ওই দিন তো খাইছো, ওই দিনের খাওয়ার লালচ পাই আবার খাওয়া শুরু করে দিছো আজকে।
মজা মাইনি।
ওই দিন কেমন লাগছিল? ওই দিন আসলে আমাদের এত কিছু আনা হয় নাই, শুধু বুরিন্দা নিয়েছিলাম। তো আজকে চেষ্টা করছি যতটুকু পারার রাখার ততটুকু রাখার। হম একমাত্র আমাদের এই খাবারটা রোজা আইলেই খাওয়া হয়, রোজার বাইরে খাওয়া হয় না। তো এবার আমরা সবকিছু তৈরি করে নিছি, আমরা খাইতেছি, এখন বানাইতেছি, আর বানাইতেছে রিয়া। তো নাও সব কিছু। রিয়া, এটি কি পেঁপে না দিবা নাকি?
হুম, পরে দেখতে হবে, দেওয়ার মধ্যে এমনিতে ভালো লাগবে না, শসা দিলে আবার ভালো লাগে।
হুম, খাও, পেঁপে দেওয়ার দরকার নেই, তবে দিলে দিতে পারো কয়েকটা দিয়ে গুড়ের সাথে ম্যাচ করে। তো এখন আমরা খাইতেছি, আপনারা দেখেন, আপনারা সাথে থাকেন। সবগুলো আগে বানাই নেই, মিক্স করে নেই।
বললাম হুম
তো নাও নাও মিক্স করো। হুম, বুট সব লইছ?
হুম,
আচ্ছা, ইয়া লেবুটা আগে চিপা লইল না, লেবু দেওয়া, লেবুটা তো চিপা হইল না। তো এটি এটি দিয়ে দাও, ফাইভ হয়ে দেখো একটা, যেহেতু আনছে শশার আবার দেওয়া হয় নাই, শশাটা দিলে একটু ভালো হতো।
লেবুর রস সব আছে, দিছি।
ওর ভিতরে নিয়ে দাও।
আর ধরো লেবুটা একটু ভেঙে গেলে।
তো তো এখন আমাদের মুড়ি মাখা হয়ে যেতেছে, মাখা অলরেডি হয়ে গেছে। এখন আবার একটা টেস্টের জন্য একটা মশলা দেওয়া হইতেছে। তো আজকের মুড়িটা স্পেশালি ভাবে মনে করেন খাওয়া হইব, দেখতে থাকেন।
দেখেন আমরা মুড়িটা
দেখেন আপনারা মুড়িটা, আমার ছোট ভাই কিন্তু ক্যামেরাম্যান, সবাই আমার ভাইয়ের জন্য দোয়া করবেন। আবার আমার ভাই কিন্তু ফ্রি ফায়ার খেলতাম। তো এখন মনে করেন আমাদের এটা কেড়ায় ছেলে ভাই দাঁড়িয়ে উঠছে।
ওই যাই উঠছে।
এখন আমাদের এটা কাজ করা হয়ে গেছে,
আসো।
এই যে আমি দেখেন
দেখেন, দেখেন, দাও এটা এটা এটার মাঝে এটা মাঝে তো দাও, আব্বার আর মাকে দাও।
মা।
আবার আশিটা আছে না? আচ্ছা, কি কত কি লাগে?
হুম, কেন বুঝতে
যা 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 আবার দেখ। তো আমরা মুড়ি খাওয়া শুরু করে দিয়েছি। তো রিয়া কেমন লাগতেছে?
টেস্ট। আপনারা সবাই মুড়ি খাইতে আসেন।
আসলে আসলে কি অনেকদিন পরে খাইতেছি তো মুড়িটা, অনেক ভালো লাগতেছে। দাদা হোসাইন সব ফেলাই দিছে।
হ্যাঁ
তো মুড়িটা আসলে অনেকে ভালো লাগতেছে না বাবা, এমন না, অনেকদিন পরে যে কোনো জিনিস অনেকদিন পরে পরে খাইলে খাবারটা অনেক ভালো লাগে।
হুসাইন,
তো ওই জিনিসটা আজকে আমরা খাইতেছি। তো গেছে রোজা তো গেছে অনেকদিন, রোজার পরে স্বাভাবিকভাবে এইভাবে খাওয়া হয় না, তো আমরা চেষ্টা করি কিছু এভাবে খাওয়ার। কপাল খারাপ, কিছু করার নেই। খাবার বইছি গেছে কারেন্ট কি আর কথা আছে বাবা, আন্দা বন্দি খাওয়া লাগতেছে, কিচ্ছু করার নাই, কারেন্ট গেছে।
কারেন্ট চলে গেছে।
তা খাওয়াটা কেমন হয়েছে কও?
বাবার একটু দেখো, যা ভালো তো কারেন্টটা যেহেতু নষ্ট করে দিছে, এখন কি হইবো?
হম, গরমে আর খাওয়া লাগতো না।
তাও কি খাওয়া সালমু?
হুম হুম খাওয়া আচরণ দিত না বাবা। হোসাইন দেখেন, হোসাইন খাওয়া।
হুম।
তা আজকের ভিডিওটা এই পর্যন্ত। কারণ গেছে গরম লাগতেছে না, খাইতে হইব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।